আমি দেখাবো এখানে যতগুলো চকলেট আছে সবচেয়ে মজার চকলেট। অনেকে সবচেয়ে মজার চকলেট খুঁজতেছেন, অনেকে পান না, আমার জিগান, কিন্তু এখানে সবচেয়ে মজার চকলেট দেখেন, আমি দেখাবো আজকে আপনাদেরকে। এই যে এখানে সবচেয়ে মজার আর মাত্র তিনটা চকলেট আছে, অনেকে নিয়ে গেছে এই চকলেটগুলা, এত মজা। এখানে আমার দোকানে সবচেয়ে বেশি মজা এই চকলেটগুলা। এটা আমি আজকে একটা আপনাদেরকে দেখাবো এই চকলেটটা কতটা টেস্ট, আপনারা না এসে না খেলে বুঝতে পারবেন না। এই যে অনেক সুন্দর একটা চকলেট, এটা মিল্কের তৈরি, দুধের ইন্ডিয়ান। এটার দাম মাত্র 20 টাকা। আজকে কিন্তু আর মাত্র দুজন ভাগ্যবান লোক পাবে, আর দুইটা আছে এই জায়গায়, সব খালি হয়ে গেছে। দেখেন অনেকগুলো আনছিলাম, সব খালি হয়ে গেছে, আর দুইটা আছে। এই জায়গায় যতগুলো চকলেট দেখতেছেন সবচেয়ে বেশি মজা আমার হাতে যে চকলেটটা দেখতেছেন, এই চকলেটটা এখন খাই টেস্ট করব। সবচেয়ে বেশি মজা, যদি মজা না লাগে টাকা ফেরত, ঠিক আছে? আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর ফ্রি চকলেট খেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।